আসসালামু আলাইকুম, স্বাগতম Flutter App Development সম্পূর্ণ বাংলা কোর্সে। তো গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম হ্যাশ ম্যাপ নিয়ে, হ্যাশ ম্যাপ কীভাবে তৈরি করতে হয়, কীভাবে ভ্যালু কি এবং ভ্যালু অ্যাসাইন করতে হয় সেগুলো আমরা দেখেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুইটা কিওয়ার্ড নিয়ে, একটা হলো final কিওয়ার্ড এবং আরেকটা হলো const keyword নিয়ে। তো এই দুইটা কিওয়ার্ডের তফাৎ, দুইটার পার্থক্য কি, দুইটার কাজ কি, এগুলো আজকের ভিডিওতে আমরা জানব। তো আমরা একটা নতুন Dart file খুলে নিব বা ক্রিয়েট করে নিব এবং আমাদের সর্বপ্রথম যে কাজ, এখান থেকে যে ফাংশন থেকে আমাদের প্রজেক্ট রান হয় সেটা ক্রিয়েট করে নিব। এখানে মেইন ফাংশনের ভিতরে আমাদের কাজ করতে হবে। তো প্রথমে আমরা যে final কিওয়ার্ডটা কি, final keyword হলো এমন একটা কিওয়ার্ড যার ভ্যালু সেট করার পরে মানে তাকে আর চেঞ্জ করা যায় না। এক কথায় আমরা যদি final দিয়ে যদি কোনো একটা ভেরিয়েবলের নাম ডিক্লেয়ার করি এবং সেটার ভিতরে যদি কোনো একটা ভেরিয়েবলের মানে কোনো একটা ভ্যালু রাখতে চাই, সেই ভ্যালুটাকে আমরা পরবর্তীতে আর রিঅ্যাসাইন করতে পারবো না, সেটা চেঞ্জ করা যাবে না। যেমন আমি যদি এখানে আপনাকে দেখাই, ফাইনাল টাইপ দিয়ে আমরা যদি বলি যে নেমের ভিতরে আমরা যদি একটা নামকে স্টোর করে দিই, এখানে ধরেন অলিউল আলম দিলাম, তো এইটাকে আমরা যদি পরবর্তীতে আমরা যেমন এখানে যদি রিঅ্যাসাইন করতে চাই, যেমন নেমটাকে আমরা আবার কল করে এইটার ভিতরে যদি আমরা অন্য একটা ভ্যালু রাখতে চাই, অন্য একটা নাম এখানে আমরা রাখতে চাই, তো আমরা এইটাকে রাখতে পারবো না। আমরা ফাইনালের ভিতরে এটাকে আর রিঅ্যাসাইন করতে পারবো না। এই ভ্যালুটাকে, যে ভ্যালুটা আমরা এখানে দিয়েছি, একটা ভ্যালু যখন স্টোর করেছি সেটাকে চাইলেও আমরা পরবর্তীতে রিঅ্যাসাইন করতে পারবো না। যেটা আমরা করতাম কোথায়, যখন আমরা স্ট্রিং টাইপের একটা ভেরিয়েবল নিতাম, স্ট্রিং, যেমন এখানে নিতাম আমি নাম লিখে যদি একটা ভেরিয়েবল নিতাম, এটার ভিতরে যদি আমরা কোনো একটা নাম রাখতাম, এখানে আমরা যদি একটা কোনো ভ্যালু রাখতাম এর ভিতরে, এখানে রাখতাম এবং আমরা সেই ভেরিয়েবলটাকে এখানে আবার ডেকে তার ভিতরে আমরা রিঅ্যাসাইন করে একটা নতুন নাম এখানে দিতে পারতাম, বা এখানে আমরা নতুন নাম অ্যাসাইন, নতুন ভ্যালু অ্যাসাইন করতে পারতাম। বাট আমরা যখন final কিওয়ার্ডটা ব্যবহার করে কোনো একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব, সেইটার ভিতরে আমরা কি করতে পারবো, একটা ভ্যালু অ্যাসাইন করার পরে সেটাকে রিঅ্যাসাইন করতে পারবো না। যেমন আমরা এখানে স্ট্রিং একটা ভেরিয়েবলের নাম দিলাম, তার ভিতরে একটা ভ্যালু রাখছি এবং আমাদের পরবর্তী যখন মন চায় বা পরিবর্তন করতে মন চায় তখন আমরা সেই ভেরিয়েবলটাকে কল করে তার ভিতরে নতুন একটা ভ্যালু আমরা রিঅ্যাসাইন করতে পারি। কিন্তু আমরা যখন final দিয়ে কোনো একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করবো এবং তার ভিতরে একটা ভ্যালু রাখবো, তখন সেটাকে আমরা আর রিঅ্যাসাইন করতে পারবো না, তার মধ্যে আর নতুন ভ্যালু রাখতে পারবো না। আমরা যদি এইভাবেও রাখার চেষ্টা করি এইভাবেও পারবো না। আমরা আরেকভাবে ভেরিয়েবল ডিক্লেয়ার করা দেখেছিলাম, এইভাবে আগে প্রথমে ডিক্লেয়ার করতাম ভেরিয়েবলের নেম এবং পরবর্তীতে ভেরিয়েবলের ভিতরে কোনো একটা নাম স্টোর করতাম। সেমভাবে আমি যদি এখানে দেই শুভ, এবং এভাবে একবার অ্যাসাইন করা যাবে। একবার ভ্যালু আমরা কি করলাম, একটা ভ্যালু এই ফাইনালের ভিতর, এই নেমের ভিতরে final keyword দিয়ে যে আমরা নেমটা ভেরিয়েবলটা ডিক্লেয়ার করছি তার ভিতরে কি করলাম, শুভ এই নামটাকে আমরা তার ভিতরে রাখলাম। রাখার পরে আমাদের যখন মন চাবে যে নেমটাকে আবার কল করে তার ভিতরে আমরা রিসাইন করব বা নতুন একটা নাম রাখবো এখানে, সেটা সম্ভব না। কারণ কি, এইটার ভ্যালু একবার মানে একবার দেওয়ার পর বা অ্যাসাইন করার পর রিঅ্যাসাইন করা সম্ভব না। তো সেমভাবে আমরা যদি দেখি আমাদের const কিওয়ার্ডটা, তো const কিওয়ার্ডটা এমন একটা জিনিস যেটাকে ইনলাইন ডিক্লারেশন দিতে হয়, ইনলাইন ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হয় ইনলাইন। আমরা যদি দেখি এখানে যদি আমরা নেই সেম এগুলো, এই জিনিসগুলোকে যদি আমরা কমেন্ট আউট করে দিই এখানে, এবং আমি যদি এখানে নেই নেমের ভিতরে আমরা একটা যদি ভ্যালুকে রাখি এখানে, যেমন রাখলাম ফাইন। আচ্ছা, এইটাকে আমরা এইভাবে ডিক্লেয়ার করতে পারবো, বাট আমরা এইটাকে আবার কল করে সেমভাবে আমরা যেমন final কিওয়ার্ডে দেখলাম, এইটাকেও সেমভাবে আমরা রিঅ্যাসাইন করতে পারবো না, এইটাকে রিঅ্যাসাইন করতে পারবো না, রিঅ্যাসাইন তো করতে পারবো না। দেখেন আমরা যখন দিলাম এটাকে তো রিঅ্যাসাইন করা যাবেই না। সেই সাথে কি আমরা যদি ভেরিয়েবলের নামটাকে যদি আগে দেই এবং পরবর্তী সেখানে আমরা যদি সেই ভেরিয়েবলের ভিতরে কোনো একটা নাম বা কোনো একটা স্ট্রিংকে বা কোনো একটা ভ্যালুকে আমরা ধরেন এখানে স্ট্রিং টাইপের একটা ভ্যালু আমরা যদি স্টোর করতে চাই, সেইটাও সম্ভব না। কারণ আমি এটাকে কি বলেছি, const হলো কম্পাইলার কনস্ট্যান্ট মানে এমন একটা ভ্যালু যেটাকে প্রোগ্রাম চালু হওয়ার আগে আমরা নির্ধারণ করতে পারি। যেমন আমরা নির্ধারণ করে দিব, যেমন ইনলাইন ডিক্লারেশন করে দিতে হবে। এক কথায় আমরা এইভাবে এটাকে ডিক্লারেশন করতে পারবো না। আমাদেরকে যদি ডিক্লেয়ার করতে হয় সেটাকে কিভাবে করতে হবে, যে ভেরিয়েবলের নাম যেখানে লিখবো তার সাথে সাথে আমাদের তার ভ্যালুটাকে অ্যাসাইন করে দিতে হবে। যেমন আমরা এখানে করলাম, এই সেম এইভাবেই করে দিতে হবে, আর অন্য কোনোভাবে আমরা এটাকে অ্যাসাইন করতে পারবো না। এবং এইটাকে চাইলে আমরা পরবর্তীতে রিঅ্যাসাইন করব, এইটাও সম্ভব না। আশা করি দুইটার মধ্যে আমি আপনাদেরকে তফাৎটা বোঝাইতে পারছি। তো এই দুইটার কিওয়ার্ড যে দুইটা আছে, এটাগুলো অনেক ইউজ হবে পরবর্তীতে আমরা যখন প্রজেক্ট করব বা আদার্স কোডিং করব, তখন এগুলোর অনেক ইউজ আসবে। তো আপাতত এইটুকু, এই ভিডিও যে যতটুকু আমি দেখাইছি এইটা দেখে বোঝার চেষ্টা করেন, আমি কি বলছি সেগুলো বোঝার চেষ্টা করেন। তো এর পরবর্তী ভিডিও থেকে আমরা মূলত উইজেট নিয়ে কাজ করব। ফ্লাটারে যতগুলো উইজেট আছে সেগুলো শেখা শুরু করব এবং কিছু ছোট ছোট প্রজেক্ট করব যেগুলো দিয়ে আমাদের পরবর্তীতে যে কনসেপ্টগুলো আছে সেগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে, অনেক আলোচনা হবে উইজেট নিয়ে। তো সাথেই থাকবেন।